এবার বেশ।
কি ক?
তোর কাছে কি বিড়ি আছে?
না তো।
আমার তো বিড়ি নিতে হচ্ছে।
চল বিড়ি কিনে আনি গে।
কোন দোকান থেকে কিনবি?
উত্তরপাড়া বন্ধু সাগরের দোকান থেকে।
চল তাহলে যাই গিয়ে। বন্ধু বিড়ি দে তো। কয় টাকা নিস?
না বন্ধু, এ ভুল তো আর আমি করবো না।
কে বন্ধু?
আমি তোমার কাছে এক বছর আগেকার 1 টাকা পাই, তুমি এখনো দেও নাই।
এখনকার 5 টাকা, আগেকার 1 টাকা, মোট 6টা। কই নিস?
তুই 5টা দিবি না আর 1 টাকা দিবি না।
বন্ধু তুই এত কেটে থাক, আজকে আমরা যাই।
এইভাবেই তোরা আমার দোকানে চেষ্টা মারবি।
গাছে খেতে হাতলে বসে গিয়ে।
চল তালি।
আমি ধরাবো না, তুই ধরাবি?
লে তুই ধরা, তোর বিড়ির নেশা উঠছে।
গরুর ঘাস না যাই, কটা ঘাস কাটিলে আসি।
ওই আশিক দেখ অনেক লড়তিছে।
ভাই মনে হয় খুব কফি হচ্ছে।
No, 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 no.
কয় কি রে?